ফ্রেন্ডস, আজকের ভিডিওর বিষয় হচ্ছে অপরাজিতা ফুল গাছের দানা থেকে খুব সহজে চারা তৈরির পদ্ধতি। তো আমার পিছনে একটা অপরাজিতা ফুল গাছের গাছ দেখতে পাচ্ছ। এই গাছের এই যে শুকনো দানা, এই দানার থেকে আজকে তোমাদের চারা তৈরি করে দেখাবো। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। ফুল গাছের বীজ থেকে চারা তৈরি করার জন্যে আমি এখানে একটা অপরাজিতা ফুল গাছের দানা নিয়ে নিয়েছি। দানাটা তখন নিতে হবে যখন দানাটা শুকিয়ে যাবে, কারণ শুকিয়ে বাদামি হয়ে যাবে তখন নিতে হবে। এরপরে গাড় থেকে সবে খোল্লাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমি সেটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পরে ভেতরে যে দানাটা আছে, এই দানাটা খুব ভালোভাবে আস্তে করে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে বালি দিয়ে একটু ঢেকে দিতে হবে। ঢেকে জল দিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিতে হবে ছাওয়া জায়গায়। এখানে আমার সবকটা দানা বসানো হয়ে গেছে। আমি এখানে মোট চারটে দানা বসিয়েছি। তো দেখা যাক এক সপ্তাহ পরে এর মধ্যে কটা দানা থেকে চারা বের হয়। তা আগে যে অপরাজিতা ফুল গাছের দানা বসিয়েছিলাম তার থেকে দেখো তিনটে চারা হয়েছে, আর একটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি ভুল করে বৃষ্টির মধ্যে রেখে চলে এসেছিলাম, কারণ এগুলো বাইরে একটা গাছের ছাওয়ায় রাখা ছিল, তো এই জন্য একটা চারা নষ্ট হয়ে গেছে। আর বাকি তিনটেকে কোনো রকমে বাঁচিয়ে নিয়েছি। এবার আমি তিনটে চারাকে ফুল সানলাইটে রাখবো এবং আপনাদের আমি এখান থেকে পনেরো দিন পরের ভিডিও দেখাবো। দেখুন গাছটা কত সুন্দর বড় হয়েছে। তো এই গাছটা যখন একটু বড় হবে তখন এই গাছটাকে বৃক্ষ শেপ দেওয়া কীভাবে দিতে হয় সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, কারণ এই গাছটা লতিয়ে চলে আর এমনি অনেক বড় হয়, তাই জন্যে এটাকে আমি বৃক্ষ শেপ দেবো। তাই এই এই গাছকে বৃক্ষ শেপ কীভাবে দিতে হয় অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।